সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এ পাশে দেখছি বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী গাভী গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে আতাউর ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আতাউর ভাই, কি অবস্থা বলেন? কয়টাগুলা গবি?
আছে ইনশাআল্লাহ 10টা।
10টা গাভী, সব মোটা তাজার জন্য উপযোগী?
10 টাকা। মোটা দাদা অভিযোগ কেউ কনসেপ্ট করার চাইলে কনসেপ্টও করাইতে পারবে, দুই একটা গাভিনও থাকতে পারে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটা তাজা করা যাবে, কনসেপ্ট করানো যাবে, আবার এর মধ্যে দুই একটা গাভীনও হতে পারে।
হতে পারে।
টোটাল গরু দেখাবেন 10 পিস, সব ঠিকঠাক আছে?
10 পিস। হ্যাঁ, সব ঠিকঠাক, সব ডবল বডি গরু।
সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল। দেখান একটা করে। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, রানিং 6 দাঁত।
এই দেখেন 6 দাঁত বয়স, রানিং 6 দাঁত খুঁজে নেবে গরু দেখেন। হ্যাঁ, আড়া দেখবে, লম্বা দেখবে, সব কিছু দেখবে।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের প্রথম নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে।
তলা টলা দেখবে। প্রথম নাম্বার শিং মাথা সব দেশাল।
সিরিয়ালের প্রথম নাম্বার, বয়স বললেন 6 দাঁত, 6 দাঁতেরটা।
6 দাঁত। গরু লম্বা দেখবে, দাড়ি দেখবে।
আচ্ছা ঠিক আছে। 1, এটা 2,
হ্যাঁ, এটাও 6 দাঁত বয়স, রানিং 6 দাঁত পাবে আসে।
এটাও রানিং 6 দাঁত। হ্যাঁ,
চাম চোচা লম্বা শিং মাথা সব কিছু দেখবে, দেখে নেবে।
সব কিছু দেখে নেবে। সিরিয়ালের 2, রানিং 6 দাঁত বয়স, দেশাল জাতের।
6 দাঁত বয়স, দেশাল, দেশাল ছাড়া না, সব দেশাল, কিন্তু বড় জাতের গরু।
হ্যাঁ, বড় জাতের গরু। 2 নাম্বার এটা, 2, এটা, এটা 3।
3
এটা সম্বন্ধে বলেন।
6 দাঁত বয়স, 6 দাঁত রানিং, 6 দাঁত।
এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত, সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা দেশাল, রানিং 6 দাঁত না?
রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁত, সিরিয়ালের 3 নাম্বার। মোটামুটি সব ঠিকঠাক আছে,
সব কিছু হাত পা সব দেখে নিয়ে যাবে।
সব কিছু হাত পা দেখে শুনে বুঝে নিয়ে যাবে না? এটা 4,
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে ভাই।
এটা 8 দাঁত হচ্ছে, মানে জোয়ান। এটা সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা জোয়ান গরু, মোটামুটি সব সুস্থ সবল।
জোয়ান এটা। সব সুস্থ সব।
4 নাম্বার
এটা 6 দাঁত।
আমরা দেখছি সিরিয়ালের 4। আচ্ছা, তার পাশে এটা 5।
5, এটা 6 দাঁত।
হ্যাঁ, এটা 6 দাঁত, সিরিয়ালের 5 নাম্বার, 6 দাঁত বয়স, দেশাল জাতের।
গরু শিং মাথা সব কিছু বডি দেখবে, সব বডি হলে
হ্যাঁ হ্যাঁ, বডি ভালো আছে।
বডি ভালো আছে।
সোনাদের দেখি, ওই সাইডটা দেখি। সিরিয়ালের 5 নাম্বার, 6 দাঁত বয়স, দেশাল জাতের, মাটিয়া শ্যাওলা কালার।
এটা সাদা মাটিয়া শ্যাওলা বলে,
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার,
শিং টিং মাথা সব। 6 নম্বর
এটা সম্বন্ধে বলেন।
লাল টুকটুক, 6 দাঁত বয়স।
হ্যাঁ, লাল টুকটুকে, 6 দাঁত বয়স, সম্ভবত গাভীন আছে।
এটা কিন্তু গাভিনও থাকতে পারে। গাভিন আছে সম্ভবত না, বাচ্চা নড়তেছে।
আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালের 6 নাম্বার,
কেউ চাইলে এটা নিতে পারে, ফেডারিং না করে গাভিনও দুই একটা বুঝতে পারে বাচ্চা।
কেউ চাইলে এটাকে রেখে দিতে পারবে। আচ্ছা, হুম হুম, চেক আপও করে দিবেন।
এটা চেক আপ করে চাইলে চেক আপ করে দেবো। গাভিন আছে যেহেতু, এটা বাচ্চা নড়তেছে, 6 মাসের আগে তো বাচ্চা নড়ে না, 6 মাসের।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর।
দেশাল জাতের। এটা 7,
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই, 4 দাঁত থেকে কেবল 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক, চাম চোচা গরু আড়া টাড়া সব কিছু বটে গরু।
হ্যাঁ, আড়া টাড়া সব কিছু ঠিক আছে কিনা দেখে শুনে নিয়ে যাবে না।
হ্যাঁ
সিরিয়ালের 7 নাম্বার দেশাল জাতের। আর এটা হচ্ছে 8।
দেখেন গরু শিং মাথা দেখেন, এটা 6 দাঁত।
এটা সম্বন্ধে বলেন, এটা বয়স 6 দাঁত বয়স, দেশাল জাতের গরু। সিরিয়ালের 8 নাম্বার দেশাল জাতের গরু, সিরিয়ালের 8, 6 দাঁত বয়স। আচ্ছা, এটা 9,
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে ভাই।
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে, সিরিয়ালের 9 নাম্বার।
গরু দেখেন, আড়া দেখেন,
হুম হুম সব ঠিকঠাক আছে, শিং মাথা সব কিছু ঠিকঠাক আছে।
গরু আড়া সব ঠিক, শিং মাথা সব কিছু ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
সিরিয়ালের 9 নাম্বার।
এই একটা গরু হিটে আসছে, এটা কিন্তু 6 দাঁত হিটে আসছে, 10 বছর 6 দাঁত হিটে আসছে, রানিং দাঁত দেখে নিয়ে যাবে।
আর এটা 10, এটা বয়স, এটা 6 দাঁত বয়স, রানিং দাঁত দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, গরুগুলো খুব আজকে কাতর আছে,
সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত না।
সিরিয়ালের সর্বশেষ 10, 10, এটা 9, এটা 8, এটা 7, এটা 6, 5, 4, 3, 2, আর এটা প্রথম নাম্বার। আচ্ছা আতর ভাই, টোটাল গরু দেখলাম আমরা তাহলে 10 পিস।
10টা
এই 10টার মধ্যে ম্যাক্সিমামই 6 দাঁতের বললেন, দুইটা 8 দাঁত আছে।
6 দাঁতের, দুইটা খালি 8 দাঁত আছে।
আচ্ছা আমাদের বলেন তো এই গরুগুলো থেকে কতটুকু করে গোস্ত ধরানো যেতে পারে?
এগুলো 110 হতে 15 বেশি ধরবে, আমি কম করে বলবো, বেশি ধরবে, কিন্তু গরু আড়া সব ভালো।
110 হতে 15। হ্যাঁ, কতদিন সময় লাগবে?
হ্যাঁ, 70 হতে 75 দিন
কতদিন সময় লাগতে পারে? 70-75 দিনে প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে।
তাহলে 110 থেকে 15 কেজির মতো গোস্ত ধরতে পারে।
ধরতে
আচ্ছা, আমরা যদি এখন একটা আইডিয়া নেই গোস্তে কতটুকু হবে বলেন তো?
70 হতে 75, 75 বর্তমানে আছে।
70 থেকে 75 কেজি বর্তমানে হতে পারে। মানে এটা সেট টেট সব সহ, সেট বাদে,
না সেট বাদে, সেট বাদে 70 কেজি মাইন্ড নাই, সেট বাদে চোখের আইডিয়া এদিক সেদিক 2-1 কেজি হবে, এটা আলাদা ব্যাপার, কিন্তু 75 কেজি আমরা ধরে আর কি।
মানে এটা চোখের আইডিয়া, এখান থেকে এদিক সেদিক কিছুটা হতে পারে। আচ্ছা, এখন হ্যাঁ পার পিস সেট সহ ধরলে 80।
সেট শো ধরলে 80 কেজি, 80 কেজি।
এখন পার পিস রেট কত করে এখন বলেন তো?
এটা আমি চিপ রেটে পাইছি, চিপ রেটে দেবো 40,700, 700 Per piece.
হ্যাঁ, 40,700 পার পিস। এখান থেকে কিছু আলোচনার সুযোগ আছে?
নাই ভাই, যে অবস্থা এখন, যে অবস্থা বাজার, যে অবস্থা আছে, একটা গাই বাছুর দিতে গেলে 60,000 55,000, তাহলে আমি কেন ওই গাই বাছুর এতদিন পালতে যাবো?
হুম, হ্যাঁ,
আমার কথা হলো যে আমি এই ইয়ে করবো, হাড্ডি সার বেচবো।
হুম, অল্প দিনে হাড্ডিসার ফ্যাটেনিং করে মোটা তাজা করবে।
হ্যাঁ, 70 থেকে 75 দিন।
70 থেকে 75 দিনে
আমার একটা গাভিন আছে, আমি ওইটা তো 52,000 ফ্রেশ দাম চাইতাম, কিন্তু এর লোটে ঢুকে দিছি, যার ভাগ্য আছে হয়তো নিয়ে নেবে।
হ্যাঁ লটে ঢুকেছে, নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, 700
তাহলে 40,700 পার পিস। টোটাল গরু হচ্ছে 10 পিস।
10 পিস
এখান থেকে যদি কেউ দুই একটা নিতে চায় কেটে কুটে, মানে যেটা পাঠাইলেন, হ্যাঁ এভাবে দেওয়া যাবে।
দিব, সমস্যা নেই। দামে একটু মোবাইলে আলোচনা সাপেক্ষে হবে, দেওয়া যাবে। আমি দিব 01716635424।
যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল গরু হচ্ছে এখানে 10 পিস, পার পিস রেট বললেন 40,700 টাকা।
40,700।
সেক্ষেত্রে আপনারা যারা পছন্দ হবে আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
এটা প্রথম নাম্বার।
দর্শক, আমরা দেখছি এখানে কিন্তু একটি গাড়ি গরু উঠানো হচ্ছে, আর সেই সাথে সামনে একটা গাড়ি আছে, ছোট সাইজের গাড়ি।
দেখিস
টোটাল যাবে 4টা না আতার ভাই? কয়টা যাবে?
হ্যাঁ, চারটা চারটা চারটা।
4টা। কোথায় যাবে এগুলা?
রাজশাহী।
রাজশাহী। এ প্যাকেজে কয়টা ছিল আতার ভাই?
10টা, 10টা,
10টা। 10টার মধ্যে যাবে 4টা।
চারটা,
গাড়ি ভাড়াটা কত হয়েছে আতার ভাই?
7,500 টাকা।
7,500।
হুম,
ভাই গাড়ি আপনার?
জি, আমার বাসা দিনাজপুর শহরে।
আপনার বাসা কোথায়?
সে আগে দে, আরো আগে দে, আগে দে।
দিনাজপুরে। 4টা গরু নিয়ে যাবেন রাজশাহী, ওখান থেকে ফের গাড়ি ভাড়া পাওয়া যাবে নাকি খালি হাতে আসতে হবে?
রাজশাহী। আর যদি নসিবে থাকে তাহলে হবে, আর না হলে খালি আসতে হবে।
আচ্ছা ঠিক আছে। ওখানে একটা উঠানো হয়েছে, এখানে একটা আছে, আর বাকিগুলা কোথায়?
বাকিরা ওই পাশে।
আসেন দেখি। এটা একটা 3 নাম্বার, এ পাশে একটা 4 নাম্বার। টোটাল 4টা গরু যাবে রাজশাহী। তা আমরা একটু খালি কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনারা কিনেছেন? যাবে রাজশাহী।
রাজশাহী।
গাড়ি ভাড়া কত হয়েছে এখানে?
7.5।
7,000, 7.5।
7,500। তার মানে একটা গরুতে প্রায় 2,000 টাকা গাড়ি ভাড়া। আর গরুগুলো কত করে কিনেছেন?
গরুগুলো 41,200।
41,200। 41 আর 2 43 করে পড়ে গেল। আপনাদের খরচ আছে। তো সব মিলিয়ে কি মনে হয় যে অত দূর থেকে এসে এই দুইটা চারটা গরু নিজে পোষাবে কি?
দেখি ইনশাল্লাহ, প্রথম আসছি, এসে নিয়ে যাই দেখি।
আচ্ছা আচ্ছা, মানে বলা যায় পরীক্ষামূলকভাবে কিনলেন।
হ্যাঁ, পরীক্ষামূলক ভাবে কিনা হলো।
আচ্ছা ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। তাহলে আতর ভাই, এভাবে দুটো চারটাও যদি কেউ চায় দেওয়া যাবে তো?
দেওয়া যাবে, দেওয়া যাবে, অল টাইম থাকে,
অল টাইম থাকে বাসায়, কেউ এসে নিজের মতো করে দাম করে কিনবে, যদি হয় তাহলে দেওয়া যাবে।
দাম দর করে নিতে পারবে। হ্যাঁ, দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
01716635424। রশিদ ক্লিয়ার আছে যে তুই এমনি দৌড়াইস না, এই হাঁটতাছে।